হ্যালো বন্ধুরা, আপনাদের যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অর্থাৎ PWL লিস্টে নাম ছিল তাদের নিয়ে নতুন একটি আপডেট দিয়েছে মমতা ব্যানার্জি, যেটি হলো তাদের নেক্সট কিস্তি কবে ছাড়া হবে সে ডেট ফাইনাল করা হয়ে গেছে। আপনারা ডাইরেক্ট সেই মিটিংটির ভিডিও আপনার এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই চলো আর দেরি না করে ডাইরেক্ট মমতা ব্যানার্জির ভিডিওটি আমরা মনোযোগ সহকারে শুনি।
আমাদের যে সার্ভেটা হয়েছিল আঠাশ লক্ষ লোকের, সেই সার্ভেটা ঠিক আছে কিনা আর একবার দেখতে হবে। বাদবাকি যে ষোলো লাখ থাকবে, যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে থাকেন, নিতান্তই গরিব মানুষ, সাধারণ মানুষ, ওটা মিলিয়ে রাখতে হবে এখন থেকে। তার কারণ একটা ইনস্টলমেন্ট তাদের আমরা মে মাসে দেবো, এবং মে মাসে যাকে ষাট দেবো ডিসেম্বরে সে আরও ষাট পাবে। তাহলে এবছরে দুটো হয়ে গেল, মানে বারো লক্ষ হয়ে গেল প্লাস ষোলো লক্ষর অর্ধেক হয়ে গেল। আর
অর্থাৎ আপনারা এখানে বুঝতে পেরেছেন, যারা পিডব্লিউ লিস্টে নাম ছিল তাদেরকে কিন্তু মে মাসে আবার কিস্তি পাবে।
এবং মে মাসে যাকে ষাট দেবো ডিসেম্বরে সে আরও ষাট পাবে, তাহলে এবছরে দুটো হয়ে গেল,
যাদের পিডব্লিউ লিস্টে নাম ছিল তারাই কিন্তু আবার মে মাসে নতুন করে পয়সা ছাড়বে, এই আলোচনায় বলা হলো।
মানে বারো লক্ষ হয়ে গেল প্লাস ষোলো লক্ষর অর্ধেক হয়ে গেল। আর
আরও কিছু বলা হয়েছে, চলো আবার শুনি।
বাংলার বাড়ি বারো লক্ষ লোকের টাকা ছাড়া হয়েছে, দেখুন তো কাজগুলো শুরু করেছে কিনা। শুরু করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ডিএমরা সেটাকে টেক আপ করুন, বিডিওরা ডিএমকে জানান, তাকে কিভাবে সাহায্য করা যায় সেদিকটা দেখুন। এই ব্যাপারে টোটাল এটা সরকারি টাকা, রাজ্য সরকারের উদ্যোগ। এই টাকার এক পয়সাও যেন অন্য কোনো খাতে না যায়, এটা দেখতে হবে।
ইতিমধ্যে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন তাদের নিয়েও মমতা ব্যানার্জি বললেন যে তারা যদি পয়সা পেয়েও ঘরের জন্য ঘর দেওয়ার কাজ না শুরু করে থাকে, তার জন্য বিডিও অফিসদেরকে বিডিও অফিসারদেরকে চাপ দেওয়া হচ্ছে মমতা ব্যানার্জির তরফ থেকে। তাদেরকে কী সমস্যা যে তারা ঘর দিচ্ছেন না, হয়তো তাদের জোরে তারা যদি ভাবে যে আমি ঘর দিব না পয়সা পেয়ে যাব, সেমন তেমনটা নাও হতে পারে।
তেমনটা নাও হতে পারে, কারণ হয়তো সেই রিপোর্ট চলে যাবে যে প্রথম কিস্তি পেয়ে তারা ঘরের টাকা দিচ্ছে, ঘর দিচ্ছে না, কিন্তু সে পয়সাগুলো অন্য কোনো কাজে লাগাচ্ছে। যদি এরকমটা আপনারা সোচে থাকেন বা ভেবে থাকেন তাহলে আপনারা আর দ্বিতীয় কিস্তি পাবেন না। যারা প্রথম কিস্তি পেয়ে গেছেন তারা দ্বিতীয় কিস্তি কবে পাবেন এ নিয়েও আলোচনা করলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আলোচনাটিও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন।
যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, এক লক্ষ বিশ হাজারের মধ্যে ষাট হাজার কোটি টাকা, সাত আট ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে, তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন, যারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে গেছেন তাদের ষাট হাজার টাকা অনুযায়ী যতদূর কাজ আগাবার এগিয়ে যাবে, তারপরে আপনারা সার্ভে হওয়ার পর আপনাদের দ্বিতীয় কিস্তি মে মাসে আপনারা দ্বিতীয় কিস্তি পেয়ে যেতে পারেন, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।